নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে গেছি, কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এখানে গরম ভাত পাতে নিয়ে নিয়েছি, আর এখানে করেছি চাল কুমড়ো ঘন্ট মায়া মাছ দিয়ে, মানে চুনো মাছ দিয়ে, আর এখানে মিষ্টি কুমড়ো দিয়ে, দেখতে পাচ্ছ বন্ধুরা, মিষ্টি কুমড়ো দিয়ে, আর এই দেখো কাঁকড়া দিয়ে একটু গা মাখা ঝোল করেছি, দেখতে পাচ্ছ। আর এখানে করেছি পোলট্রির মাংস, কাঁচা লঙ্কা বেটে দিয়ে, শিলনোড়ায় কাঁচা লঙ্কা বেটে দিয়ে পোলট্রির মাংস করেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তা পাতে নিয়ে নেব চাল কুমড়ো ঘন্ট, পাতে নিয়ে নিচ্ছি চাল কুমড়ো ঘন্ট, আর এদিকে রেখে দিলাম। মানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তরকারি দেখে অনেক সময় রান্না হয়েছে, কেউ খায়নি এখনো, আমি আগে খাবো ভিডিও করার জন্য। এই দেখো তুলে নিলাম একটু কাঁকড়ার তরকারি, মিষ্টি কুমড়োর তরকারি, কাঁচা মিষ্টি কুমড়োর তরকারিটা রান্না করেছি কাঁকড়া দিয়ে। অনেকদিন পর কাঁকড়া খাওয়া হলো বন্ধুরা, এক পাশে রেখে দিই। আর এই দেখো এখানে পোলট্রির মাংস রান্না করেছি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে। এই যে দু পিস মাংস নিয়ে নিলাম, আর একটা রসুন, একটা মেটে, দু পিস মাংস, একটা আলু নিয়ে নিলাম, এদিকে সরিয়ে রেখে তবে বন্ধুরা খেতে বসে যাচ্ছি। একদম আজকে ঠান্ডা হয়ে গেছে। মানুষ বলে না, ধীরে রান্ধো সুস্থে খাও, জুড়লি তার আস্বাদ পাও। তা আজকে রান্না করেছি, একদম জুড়িয়ে গেছে। কেউ এখনো খাতে আসেনি, আগে আমি খেয়ে নিচ্ছি। চাল কুমড়ো ঘন্টটা খুব ভালো হয়েছে বন্ধুরা। পুজোর সময় তো খুব তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে, মানে তাঁত বুনি আঁচলা ধরেছি, কাপড়টা কাটতে হবে, তারপরে কাঁচা ধোয়া তো আছেই। এবার নিয়ে নেবো কাঁকড়ার তরকারি। দেখি আগে মিষ্টি কুমড়োটা গালে দিয়ে দেখি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে, কাঁকড়া খাচ্ছি, অনেকদিন পর কাঁকড়া খেলাম, খুব ভালো লাগছে।
ওই যে কাঁকড়ার এইভাবে খেতে হয়। বেশম খাচ্ছি পুজোর আগে তো, মানে আমার মনে হয় কেউ কাপড় চোপড় দেবে, আমার কথা ভাবছে। নাক তালে যায়নি, কিন্তু বেশমটা খেয়েছি। তরকারিটা খুব ভালো হয়েছে। আর দিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে আর রান্ননি তেলে। যাই হোক, ওটা দিয়ে খেয়েছি। এবার খাবো মাংস, মাংস দিয়ে। মাংসর তরকারি, পোলট্রির মাংস নিয়ে নিলাম, এই যে মাটি নিলাম, দেখি কেমন হয়েছে। ঝোলটা দিয়ে আগে, এই দেখো মেটেটা খাচ্ছি আগে। আর দুপুরবেলা তো মাংসটা ভাল লাগছে, খুব ভালো গলেছে মাংসটা। তো যাই হোক বন্ধুরা, সবকিছু খেয়ে নিলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আজকের জন্য টাটা।